আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার নলেন গুড়ের অথবা খেজুরের গুড়ের সন্দেশ। বাঙালিরা আমরা কম বেশি সবাই জানি নলেন গুড় মানে খেজুরের নতুন গুড়। খেজুরের গুড় শুধু মজাই না, এটা হেলদিও বটে। খেজুরের গুড়ের সন্দেশ বানাতে খুব বেশি উপকরণ লাগে না, শুধুমাত্র তিনটা উপকরণ হলেই হয়ে যায়। আর খুবই অল্প সময়ে তৈরি করা যায়, খেতে হয় দুর্দান্ত। চলুন তাহলে এই মজার রেসিপিটা তৈরি করা যাক। খেজুরের গুড়ের সন্দেশ বানাতে প্রথমেই লাগবে ছানা। ছানার ভিডিও যেহেতু আমার চ্যানেলে রয়েছে তাই আর নতুন করে দিচ্ছি না। আমি অনেকভাবেই ছানা কেটে থাকি, তবে আমার সবচেয়ে পছন্দের ছানা বানানো হচ্ছে টক দই দিয়ে। আজকের ছানাটাও আমি টক দই দিয়ে বানিয়ে নিয়েছি। এখানে আমি তিন লিটার দুধের ছানা নিয়েছি। এখানে তিন কাপের মতো ছানা হবে। ছানাটাকে আমি হাত দিয়ে খুলে ভালো করে ময়ন করে নিব। আপনারা চাইলে ময়ন ছাড়াও বানিয়ে নিতে পারেন, অথবা যারা খুব বেশি মিহি অথবা মসৃণ সন্দেশ চাচ্ছেন তারা চাইলে ব্যালেন্ডারও ব্যালেন্ড করে নিতে পারেন। আমি যেহেতু খুব বেশি মিহিও করব না, আবার খুব বেশি দানাদারও করব না, তাই হাত দিয়ে নর্মালভাবে মথে নিচ্ছি। আপনি যে টাইপের সন্দেশ বানাবেন সেভাবেই আপনাকে মথে নিতে হবে অথবা ব্যালেন্ড করে নিতে হবে। আমার ময়ন করা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে ছানাটা। এমনিতেও দই দিয়ে ছানা করলে সফট হয়, তারপরে যদি একটু হালকা ময়ন করা হয় তবেই হয়ে যায়। এবার একটা ফ্রাই প্যান চুলাই দিয়ে তাতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিব আগে থেকে মথে রাখা ছানাগুলো। একটু হাত দিয়ে খুলে খুলে দিলাম, যাতে যখন একটু ভেজে নিব দলা দলা না হয়ে যায়। খেজুরের গুড়ের এই সন্দেশটা আমি দুভাবে তৈরি করি। একটা তৈরি করি প্রথমে গুড়টা গলিয়ে নিয়ে তার মধ্যে ছানাগুলো দিয়ে জাল করে নেই, আর আজকে আরেক রকম করে দেখিয়ে দিচ্ছি। ছানাগুলো পুরো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ছানার পানিগুলো শুকিয়ে নিব। ছানাটা হালকা ভেজে নিচ্ছি, এতে করে ছানার সন্দেশটা একটু দানা দানা হবে, খেতে অনেক মজার হবে। আপনারা যদি চান মসৃণ ছানার সন্দেশ, তবে প্রথমেই গুড়টা জাল করে তাতে ছানাগুলো দিয়ে দিবেন, কোনো রকম ছানা ভাজবেন না, তাহলেই পেয়ে যাবেন মসৃণ গুড়ের ছানার সন্দেশ। তবে যে সন্দেশই বানান প্রথমে কিন্তু একটু ময়ান করে নিতে হবে। আমি এই গুড়ের ছানার সন্দেশটা শুধু গুড় দিয়েই তৈরি করব। আপনারা চাইলে গুড় আর চিনি দুটোই ব্যবহার করতে পারেন, তাতে করে মিষ্টির স্বাদটা একটু আলাদা আসবে। তবে যেহেতু আমি হেলদি ওয়েতে তৈরি করছি তাই আমি শুধু গুড় দিয়েই তৈরি করব।
যাদের একেবারে চিনি খাওয়া যাবে না, এমনকি গুঁড়ো খাওয়া মানা, তারা চাইলে খেজুর দিয়েও তৈরি করে নিতে পারেন এই মজার ছানার সন্দেশ। মিষ্টিটা যার যেমন পছন্দ তেমন দিয়েই বানাতে পারেন, তবে আমি আজকে বানিয়ে নিব স্ট্যান্ডার্ড মাপ অনুযায়ী। যেহেতু এখানে আমি তিন কাপ ছানা ব্যবহার করেছি, সেই হিসেবে তিন কাপে চার ভাগের এক ভাগ গুড় ব্যবহার করব। তার মানে পৌনে এক কাপ গুড় আমি এখানে ব্যবহার করব। হাফ কাপ থেকে পৌনে এক কাপ গুড় এখানে ব্যবহার করা যেতে পারে, তবে কেউ যদি খুব বেশি মিষ্টি খান সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। যখন ছানাটা ভেজে নিব তখন অবশ্যই চুলার জালটা লোয়ে থাকবে, খেয়াল রাখতে হবে যাতে ছানাটা নিচে লেগে না যায়। বেশ কিছুক্ষণ ছানাটা ভাজা হয়ে গেছে, ছানার বাড়তি পানিটুকু শুকিয়ে গেছে। এবার আরেকটা পাতিলে গুড়টা গলিয়ে রেখেছি, সেই গুড়টা আমি দিয়ে দিব এই ছানার মধ্যে। নতুন খেজুরের গুড় গলানোই পাওয়া যায়, তবে আমার কাছে গলানোটা অত ভালো লাগে না, তাই আমি জাল করে খেজুরের গুড়টাকে গলিয়ে নিয়েছি। এখানে আমি পুরোটা খেজুরের গুড় দিয়ে দেইনি, অর্ধেক দিয়েছি। যখন এই অর্ধেক শুকিয়ে যাবে তখন বাকি অর্ধেক দিয়ে নেড়ে চেড়ে ভালো করে জাল করে শুকিয়ে নিব। অল্প কিছুক্ষণ জাল করতেই পানিটা শুকিয়ে এসেছে। এবার বাকি খেজুরের গুড়টুকু দিয়ে দিব। এবারও আবার ভালো করে নেড়ে চেড়ে জাল করে শুকিয়ে নিব। এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ সাদা এলাচের গুঁড়ো। যাদের সাদা এলাচের স্মেল পছন্দ না তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার কাছে সাদা এলাচের স্মেলটা খুবই ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি। ছানাটা রেডি হয়ে গেছে, আমি একটু চেক করে নিচ্ছি। হ্যাঁ, পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। একটা স্কোয়ার শেপ কেক প্যানে আমি ফয়েল দিয়ে চারপাশে ভালো করে শেপ করে নিয়েছি। এর উপরে আমি ছানাগুলো দিয়ে দিব, তাতে করে খুব সহজভাবেই সন্দেশগুলো উঠে আসবে। স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে ছানাগুলো বসিয়ে দিয়েছি কেক প্যানে। এবার নাইফের সাহায্যে স্কোয়ার করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে স্কোয়ারটাই খুব সহজ মনে হয়, আর গুড়ের সন্দেশের জন্য এটাই আমার পছন্দ, তাই আমি স্কোয়ার করেই কেটে নিলাম। এবার সেট হওয়ার জন্য এক ঘন্টা ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে গরম গরমও সার্ভ করতে পারেন ফিফটিন মিনিট পরে, তবে এই সন্দেশটা ঠান্ডা হলেই বেশি মজা লাগে। আপনারা চাইলে উপরে নাট অথবা মাওয়া দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের খেজুরের গুড়ের ছানার সন্দেশ। যদি আমার এই মজার সুস্বাদু খেজুরের গুড়ের ছানার সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।